নমস্কার, আমি প্রশান্ত। আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। লিগামেন্টের চোট অর্থাৎ ACL ইনজুরি থেকে কিভাবে অতি দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন এবং ভালো থাকবেন, আমার চারটি এক্সারসাইজ আমি দেখাচ্ছি, আপনারা ফলো করবেন।
ACL ইনজুরির প্রথম ব্যায়াম, আপনি মোটামুটি চোট লাগার পনেরো ষোলো দিন পর থেকেই আপনি এই এক্সারসাইজ করতে পারেন। এক নম্বর ব্যায়াম আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই করে পা সামনে দেবেন, দিয়ে হাত আপনি পাশে রাখতে পারেন, অসুবিধে নেই। এই যে যেই পায়ে আপনার চোট আছে বা চোট হয়েছে, সেই পায়ে যে হাঁটুটা আছে পুরো নিচ দিকে আপনি ডাবিয়ে রাখবেন এবং আপনার পায়ের যে ডগা আছে এটা আপনি সামন দিকে টেনে নেবেন নেবেন এবং আপনার নিটা হাঁটুটা নিচ দিকে ডাবাবেন এইরকম এইভাবে। দেখুন, আপনি এক থেকে দশ অবধি কাউন্ট করতে পারেন। এক থেকে দশ বে কাউন্ট করে আপনি রাখবেন, আবার আস্তে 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 ছেড়ে দেবেন। আবার তিন চার সেকেন্ড আপনি রেস্ট নিলেন, নিয়ে আবার এক থেকে দশ অবধি সেই একইভাবে। এই করে আপনি মোটামুটি সকালবেলা দশ থেকে পনেরো বার আপনি করতে পারেন, অসুবিধে নেই, এবং বিকালবেলা দশ থেকে পনেরো বার করতে পারেন, অসুবিধে নেই। এবার আমি দেখাচ্ছি ACL ইনজুরির দু নম্বর ব্যায়াম। অর্থাৎ আপনি সামনে আপনি বিছানাও বসতে পারেন বা অন্য কোনো উঁচু জায়গায় আপনি বসতে পারেন। পা দুটো নিচে নামিয়ে দেবেন, এইভাবে ঝুলন্ত অবস্থায় রাখবেন। দুটো যে হাঁটু আছে, দুটো হাঁটুর মাঝখানে আপনার এই যে ডান হাতটা, যদি আপনার ডান পায়ে ইনজুর হয়, ডান পায়ে যদি আপনার চোট লাগে, সেক্ষেত্রে ডান হাতটাকে এই যে শক্ত করে মুষ্টিবদ্ধ করে দুই হাঁটুর মাঝখানে এখানে আপনি ঢুকিয়ে দেবেন, দিয়ে দুই হাঁটু দিয়ে পুরোপুরি আপনি ডাবাবেন, প্রেস করবেন, পুরোপুরি চাপ দেবেন দুটি হাঁটু দিয়ে। সেই মুষ্টিবদ্ধ হাতকে চাপ দিতে হবে দু হাঁটু দিয়ে। কন্টিনিউ আপনি এক থেকে দশ অবধি কাউন্ট করবেন, করে রেখে আস্তে আস্তে ছেড়ে দেবেন, আবার তিন চার সেকেন্ড হোল্ড, আবার এক থেকে দশ বার আপনি করবেন। এভাবে আপনি সকালবেলা দশ বার, বিকালবেলা হোক বা সন্ধ্যাবেলা হোক দশ বার আপনি করতে পারবেন।
ACL ইনজুরির তিন নম্বর ব্যায়াম, যেটা নর্মালি মানে ওয়েট ছাড়া আমার
গোড়ালিতে আপনারা দেখতে পাচ্ছেন একটা গামছা আছে, আপনারা কেউ তাওয়াল দিয়ে করতে পারেন বা আধুনিক পদ্ধতিতে অনেক কিছু জিনিস রয়েছে, যেমন এরকম রাবার রয়েছে, রাবার দিয়ে করতে পারেন, অসুবিধে নেই। তা আমি গামছা দিয়েই করছি, গামছা দিয়ে সুবিধে হচ্ছে। আমি আস্তে আস্তে দেখুন গোড়ালিতে লাগানো আছে গামছাটা, আমি হাঁটুটা উপর দিকে তুলবো, আস্তে আস্তে গোড়ালিটাকে টেনে আমার দেখুন হিপের কাছে নিয়ে আসছে আস্তে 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 কিন্তু টানতে হবে, তাড়াহুড়ো নয়। এই যে টেনে অনেকটা এসে গেল, দেখতে পাচ্ছেন কতটা কাছে চলে এসে ব্যান্ড হয়ে গেছে, কিন্তু হাঁটু উপর দিকে উঠে গেছে। এবং একটু স্টে করে আস্তে আবার আস্তে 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 আমাকে আবার সেই পা হাঁটুটাকে নিচ দিকে চাপ দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নম্বর ব্যায়াম, এটা ওয়েট ছাড়া। আপনি এইভাবে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ বার করতে পারেন, অসুবিধে নেই, দিনে দুবেলা করতে পারেন।
ACL ইনজুরির চার নম্বর ব্যায়াম অর্থাৎ ওয়েট ট্রেনিং, যেটা আপনি আপনার যদি ইনজুরি কুড়ি থেকে পঁচিশ দিন হায়েস্ট এক মাস যদি হয়, সেক্ষেত্রে আপনি হালকা ওয়েট নিয়ে আপনি করতে পারেন, এক কিলো ওয়েট নিয়ে। এইভাবে দেখুন পায়ে বেঁধে নেবেন, নিয়ে আপনি একটা উঁচু জায়গায় বসবেন, বসে আস্তে আস্তে পাটায় উপর দিয়ে তুলে এভাবে স্টে করবেন, আবার আস্তে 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 নামাবেন। এইভাবে আপনি সকালবেলা একশো থেকে দেড়শো বার করবেন এবং বিকালবেলাও একশো থেকে দেড়শো বার করবেন। দেখবেন আপনি অতি দ্রুত আপনার রিকভারি হয়ে যাবে, আপনার সেই ইনজুরি থেকে আপনি সুস্থ থাকবেন। এবার যাদের মোটামুটি দেড় থেকে দু মাসের মতো হয়ে গেছে ব্যথা পাওয়ার, সেক্ষেত্রে আপনি একটু ওয়েটটা বেশি নিতে পারবেন। আমি যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আয়রন শু বেঁধেছি, অর্থাৎ প্রায় দু কিলোর মতো ওয়েট, আমি একটু বেশি ওয়েট নিয়ে আমি করছি। সেম একইভাবে করতে হবে, আস্তে আস্তে এভাবে তুলে স্টে করবেন, আস্তে আস্তে নামাবেন, আবার তুলে স্টে করবেন, করে আস্তে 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 নামাবেন। এটা আপনি ঠিক একশো থেকে দেড়শো বার যেমন সকালে করবেন, ঠিক বিকালবেলা আপনি একশো থেকে দেড়শো বার একইভাবে করবেন। দেখবেন আপনি অতি দ্রুত আপনার ইনজুরির থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং আপনি সুস্থ থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।